Enga boko talam lokole na Bangla mente bai je বৃষ্টি পড়ছে, রবি ঠাকুর লিখলেন, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে। আমি যখন ওদের সাজাচ্ছি, ᱛᱤᱦᱤᱧ ᱡᱷᱤᱯᱤᱨᱤ ᱡᱷᱤᱯᱤᱨᱤ ᱡᱟᱹᱭᱯᱩᱛ ᱢᱟᱦᱟᱨᱮ, ᱛᱤᱦᱤᱧ ᱡᱷᱤᱯᱤᱨᱤ ᱡᱷᱤᱯᱤᱨᱤ ᱡᱟᱹᱭᱯᱩᱛ ᱢᱟᱦᱟᱨᱮ, ᱵᱟᱹᱧ ᱵᱟᱰᱟᱭ, ᱵᱟᱹᱧ ᱵᱟᱰᱟᱭ, ᱪᱤᱠᱟᱛᱮ ᱠᱟᱹᱢᱤ ᱨᱮ ᱢᱚᱱ ᱵᱮᱱᱩᱣᱟᱱ, ঝিপিরি ঝিপিরি ᱡᱟᱹᱭᱯᱩᱛ ᱢᱟᱦᱟᱨᱮ, ᱚᱱᱟ ᱪᱤᱨᱜᱮᱞ ᱫᱟ ᱦᱚᱭ ᱨᱤᱥ ᱨᱮ, ᱢᱤᱨᱫᱚᱝ ᱨᱮ ᱢᱤᱞ ᱨᱮ, ᱢᱚᱱᱮ ᱠᱚᱭ, ᱢᱚᱱᱮ ᱠᱚᱭ᱾ ᱚᱱᱟ ᱪᱮᱨᱮ ᱠᱚᱣᱟ ᱦᱚᱭ ᱨᱤᱥ ᱩᱯᱨᱩᱢ ᱨᱮ, ᱛᱤᱦᱤᱧ ঝিপিরি ঝিপিরি ᱡᱟᱹᱭᱯᱩᱛ ᱢᱟᱦᱟᱨᱮ, আজি ঝরো ঝরো মুখর বাদর দিনে। আমি যেমন নিজে স্যার, আমাদের শ্রী ভবন নাম দিয়েছি।
মানে আপনার নিজস্ব হোটেল? কি নাম?
চিত্রশ্রী ভবন, গেস্ট হাউস লিখিনি কো, সবাইকে দিই না।
আচ্ছা, আচ্ছা।
লোক বিশেষে দিই। ধরুন আপনি এলেন, বলে, "শ্যামলদা, আমি
মানে খুব কম খরচে আপনি ব্যবস্থা করছেন।
কম খরচে থাকবে। ধরুন আমি
মানে যারা ওই 1400, 1500, 1000 টাকা, 3000 টাকা দিয়ে থাকতে পারে না।
আপনি একটা কাজ করুন, আপনি দিন আমাকে 300 টাকা করে দিন বা 400 টাকা করে দিন, 15 দিন থাকবে।
এটা কোথায় অবস্থিত?
এটাই গেলেন সামনে, এখানে আমার কুটির বলে একটা জায়গা আছে।
আমার কুটির?
হ্যাঁ, আমার কুটির ডান দিকেই লেখা আছে, দেখবেন মেন রোডের উপরে আছে, নিরিবিলির মধ্যে এক পাশে আছে চিত্রশ্রী ভবন। ওইটা আমার বড় মেয়ের নাম চিত্রলেখা, ছোট মেয়ের নাম শ্রীলেখা, ওদের নামে আমি করে দিলাম।
এখানে একদম রিজনেবল প্রাইসে, মানে কত তাও ভাড়া শুরু হচ্ছে?
ওটা আমার শুরু হচ্ছে 500 টাকা থেকে।
500 টাকা।
ঘরগুলোর মধ্যে খারাপ নয়, ভালো।
এসি টেসি কি আছে?
হ্যাঁ?
এসির ব্যবস্থা করা আছে?
এসি ব্যবস্থা এখন করতে পারিনি এখানে বেশিরভাগই আমার আসছে, দেখছি নর্মাল লোক আসছে।
সবার জন্য।
আমার এই মোটামুটি পুজোর পর থেকে যে টাইমটা চলে, সেই টাইমটা বেশি চলে, সেই টাইমে কিন্তু এসি লাগে না।
তাহলে কি বলে, চিত্রশীল?
চিত্রশ্রী।
চিত্রশিক।
বড় মেয়ের নাম চিত্রলেখা, ছোট মেয়ের নাম শ্রীলেখা।
শ্রী।
শ্রী।
চিত্রশ্রী ভবন।
মানে সুন্দর। আর চিত্রশ্রী মানে জায়গাটা এমন চিত্রটা, মানে ওখানে জায়গাটা এত সুন্দর, আমার সামনে জঙ্গল নিরিবিলি, এই পাশে আমার বাড়ি, ও পাশে জঙ্গল, রাস্তার ওপাশে জঙ্গল, এই পাশে বাড়ি। এবং আপনি সেটা উপলব্ধি করতে পারবেন। এবং ধরুন মোটামুটি অনেকে, আমি বিশেষ করে করেছি, যে সমস্ত বার্ধক্য লোক, বৃদ্ধ লোক, বাড়ির মধ্যে ধরুন ফ্যামিলির মধ্যে অনেক দিন ধরে একটু অস্বস্তি বোধ করছেন বা মাইন্ডটাকে পরিবর্তন করবে, তখন তাদেরকে বললে যে দিন 15 কোথাও কাটিয়ে আসি, আত্মীয় বাড়ি অনেকে পছন্দ হাওয়া বদল।
মানে হাওয়া বদল করে আসো,
অনেকে আত্মীয় বাড়ি পছন্দ করে না।
হ্যাঁ, হ্যাঁ।
সে সময় ফোন করলে, "শ্যামলদা, তাহলে 20 দিন থাকবে, কত করে নেবেন?" আমি বললাম, "ঠিক আছে, কত করে দেবেন আপনি?" ও বলে, "শ্যামলদা, 300 টাকা করলেন আপনি।"
বাহ।
আমি 300 টাকা দিয়ে দিলাম।
300 টাকা করে।
10 দিন থাকলো 3000 টাকাতে, পারবে কেউ?
আর খাওয়া দাওয়ার ব্যবস্থা?
খাওয়া দাওয়ার ব্যবস্থা এখন অনেকগুলো খাওয়ার জায়গা আছে।
আছে।
50 টাকা, 60 টাকা, 70 টাকা, 150 টাকা, 200 টাকা যেমন খাবেন, কোন আশেপাশে অনেকগুলো
ও আছে, রেস্টুরেন্ট, হোটেল আছে।
আপনি যেটা খাবেন।
তাহলে আপনার ফোন নাম্বারটা যদি বলেন ওই হোটেলের।
6296940553, শ্যামল ভট্টাচার্য, আমারকুটি পেরিয়ে গিয়েই ডান দিকে দেখবেন বাড়িটা চিত্রশ্রী ভবন লেখা আছে। সেখানে আমাকে ফোন করলেই পাবেন, আমি সবসময় থাকি না ওখানে।
আচ্ছা।
যখন কেউ বিশেষ বিশেষ ব্যক্তি ফোন করে তখন তাকে ঘরটা দেখিয়ে তাকে সেটেল করে দিয়ে আমি চলে যাই। এবং আমার লোক কিন্তু সে ধরনের লোক সব, আমার লোক ফালতু লোক একটা আসে না।
ঠিক আছে।
আমি সমাজের জন্য এখানে কিছুদিনের জন্যে একে অপরের সঙ্গে সম্পর্ক ঠিক রাখা এবং আমরা চেষ্টা করবো যাতে মানুষ।